আশা করি তোমরা সকলে ভালোই আছো। তো আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ থার্ড সেমিস্টারে পড়ছো এবং যারা মেজর পেপার হিসাবে বাংলা সাবজেক্টটি নিয়েছো, আজ আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা সকলে জানো যে তোমাদের মেজর পেপার দুটি, একটি হলো সাহিত্যের ইতিহাস, আরেকটি হলো ভাষাতত্ত্ব। তো আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে মেজর 2 অর্থাৎ ভাষাতত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমি অলরেডি এর আগে একটি ভিডিওর মাধ্যমে তোমাদের মেজর 1 সাহিত্যের ইতিহাস থেকে লাস্ট মিনিট সাজেশন আপলোড করে দিয়েছি। যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি দেখে নিও, কেমন? তাহলে চলো ভাষা সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, সংস্কৃত ভাষাই বাংলা ভাষার জননী, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে। এই মতবাদ কি যুক্তিযুক্ত তা আলোচনা করো। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষা অথবা অন্ত মধ্যযুগের বাংলা ভাষার সময়সীমা নির্দেশ করো এবং তাদের রূপতাত্ত্বিক ও ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমাদের এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, একটি হচ্ছে আদি মধ্যযুগের বাংলা ভাষা আর দ্বিতীয়টি হলো অন্ত মধ্যযুগের বাংলা ভাষা। এই দুটি প্রশ্ন তোমরা ভালোভাবে তৈরি করো, এখান থেকে তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে, কেমন? পরের প্রশ্ন, স্বরাগম ও ব্যঞ্জন লোপ বলতে কি বোঝো? এই প্রক্রিয়া দুটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, ধ্বনির লোপ বলতে কি বোঝো তা দৃষ্টান্ত সহ আলোচনা করো, অথবা ধ্বনির আগম বলতে কি বোঝো তা উদাহরণ সহ ব্যাখ্যা করো, কেমন? পরের প্রশ্ন, ধ্বনির উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন বর্ণের শ্রেণীবিভাগ উল্লেখ করো। বাংলা ভাষায় মৌলিক শব্দ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, মৌলিক শব্দ কাকে বলে, মৌলিক শব্দের বিভিন্ন প্রকারগুলি কি কি, তা উদাহরণসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, বাংলা শব্দ ভাণ্ডারের সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন, আগন্তুক বা কৃত্রিম শব্দ কাকে বলে? বাংলা শব্দ ভাণ্ডারে আগন্তুক বা কৃত্রিম শব্দ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, বাংলা ভাষায় গৃহীত অনুদিত কৃত্রিম শব্দ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। কেমন? এই প্রশ্নটি তোমাদের 10 বা 5-এর জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে এটি তৈরি করে রেখো। কেমন? এবার চলো পরের প্রশ্ন, বঙালি, রাঢ়ী এবং বরেন্দ্রী এই তিনটি উপভাষার অঞ্চল নির্দেশ করো এবং তাদের সাধারণ বৈশিষ্ট্য অর্থাৎ রূপতাত্ত্বিক ও ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই তিনটি প্রশ্ন তোমরা ভালোভাবে তৈরি করো, তাহলে এখান থেকে তোমরা 10 এবং 5 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। কেমন? এই তিনটি কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এবার তোমাদের এখানে একটি অতিরিক্ত প্রশ্ন আমি দিয়ে রাখছি, এটি পারলে করে রেখো। কেমন? ধ্বনি পরিবর্তন বলতে কি বোঝো? উদাহরণ সহ ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। এবার চলো এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার রূপতাত্ত্বিক এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, সাধু ভাষা কাকে বলে, তার বৈশিষ্ট্য লেখো, অথবা চলিত ভাষা কাকে বলে, তার বৈশিষ্ট্য লেখো। দেখো, তোমাদের এখানে একটি কথা বলি, তোমরা যদি সাধু ভাষা এবং চলিত ভাষার পার্থক্যটি খুব ভালোভাবে তৈরি করো, তাহলে এখান থেকে তোমরা বৈশিষ্ট্যগুলি পেয়ে যাবে। কেমন ভাবে বলে দেখো, যদি প্রশ্ন আসে সাধু ভাষা কাকে বলে এবং তার বৈশিষ্ট্য লেখো, তাহলে তোমরা কি করবে, সাধু ভাষার দিকে যে পয়েন্টগুলি তোমরা লিখবে সেই পয়েন্টগুলি 1 2 করে পরপর বসিয়ে দিলেই হয়ে গেল বৈশিষ্ট্য। ঠিক তেমনই যদি চলিত ভাষার বৈশিষ্ট্য আসে তাহলে তোমরা পার্থক্যের ক্ষেত্রে চলিত ভাষার দিকে যে পয়েন্টগুলি লিখেছ সেইগুলি বৈশিষ্ট্য পয়েন্ট করে পরপর 1 2 3 4 করে বসিয়ে দিলেই তোমার চলিত ভাষার বৈশিষ্ট্য হয়ে গেল। কেমন? এবার চলো পরের প্রশ্ন, ভাষা ও উপভাষার মধ্যে সম্পর্ক বা পার্থক্য লেখো। খুব খুব ইম্পর্টেন্ট। কেমন? এই সাধু ভাষা, চলিত ভাষা আর ভাষা ও উপভাষার মধ্যে যে পার্থক্য, এই দুটির মধ্যে একটি আসার সম্ভাবনা খুবই প্রবল। এবার চলো পরের প্রশ্ন, তদ্ভব শব্দ কাকে বলে? বাংলা শব্দ ভাণ্ডারে তদ্ভব শব্দের শ্রেণীবিভাগ আলোচনা করো বা তদ্ভব শব্দ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি তা উদাহরণসহ ব্যাখ্যা করো। আবার এই প্রশ্নটি তোমাদের এভাবেও দিতে পারে, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি, যে কোনো একটির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, শব্দার্থ পরিবর্তন বলতে কি বোঝো? শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তন কাকে বলে? ধ্বনি পরিবর্তনের ভৌগোলিক কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, উদাহরণ সহ অপিনিহিতি এবং অভিশ্রুতির বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করো। আশা করি তোমরা এখান থেকে প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ যখন আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।